আসসালামু আলাইকুম, আমি N K Minhaj, all three প্ল্যাটফর্মের একজন পি টু এর নিয়মিত কর্মচারী। আমি এই ভিডিওটি সতর্কমূলক তৈরি করতেছি শুধুমাত্র যারা STLS এবং সাওয়ার্কে কাজ করেন, ঠিক আছে? তো আমার যারা প্রিয় বন্ধুরা অল থ্রিতে কাজ করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর অল থ্রি যদি কোনো গ্রাহক STLS কিংবা সাওয়ার্কে কাজ করেন তাহলে তারা খুব তাড়াতাড়ি স্ক্রামের শিকার হবে, প্রতারণার শিকার হবে। আপনারা দয়া করে কেউ এই সাওয়ার্ক এবং এসটিএলএসে কাজ করবেন না। আজকে সতেরোই মে আমি ভিডিওটা তৈরি করে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতেছি, অবগত করতেছি। আশা করছি আপনারা STLS এবং সাওয়ার্ক যদিও কাজ করে থাকেন তবে খুবই রিস্কের মধ্যে আছেন, এটা মনে করতে হবে অবশ্যই। কারণ ওইখানে পেমেন্ট আগে ডেলি ডেলি পেমেন্ট করতো, সাপ্তাহিক পাঁচ দিন পেমেন্ট করতো, কিন্তু দেখা গেল এখন পেমেন্ট করে মাত্র সপ্তাহে একদিন, যেটা চলে যাওয়ার বিশেষ লক্ষণ। যেসব সাইটগুলো চলে যায় সেগুলো কিন্তু এই লক্ষণগুলো প্রথমে প্রকাশ করে। তো তার মধ্যে বিশেষ লক্ষণ সাপ্তাহিক পেমেন্ট, দ্বিতীয় লক্ষণ বেশি বেশি আপনাদেরকে হায়ারিং ম্যানেজারকে হায়ারিং ম্যানেজার বেশি বেশি আপনাদেরকে চাপ দিবে যে রেফার করুন, রেফার করুন, আপনি রেফার করছেন না কেন, আগে রেফার করতেন এখন করেন না কেন, এই কথাগুলো বেশি বেশি বলবে। তো প্রিয় বন্ধুরা, আমরা যারা অনলাইনে কাজ করি তারা কিন্তু অনেক সাইটগুলো পর্যবেক্ষণ না করে ইনভেস্ট করা শুরু করে দিই। তাদের মধ্যে সবচেয়ে আমি ফেক সাইট বলবো এম এ সাইট, যেটা অলরেডি চলে গিয়েছে, যেটাতে সত্যি কথা বলতে আমি নিজেও কাজ করেছি, কিন্তু আমি এটা চলে যাওয়ার তিন থেকে চার দিন আগেই কাজ বন্ধ করে দিয়েছিলাম। কারণ হচ্ছে আমার প্রিয় কোম্পানি অল থ্রি, যেখানে হচ্ছে আমি নিয়মিত কাজ করতাম এবং হচ্ছে এখনও কাজ করি, কিন্তু কোনো কারণে আমি এই এমের কারণে আমি অল থ্রি থেকে বিচ্ছিন্ন হই। যাই হোক, আমি আমি কাজ করা ছেড়ে দিয়েছি, আমি বর্তমানে কোনো সাইটে কাজ করি না, শুধুমাত্র আমি অল থ্রি নিয়ে আসি, কারণ অল থ্রি আমার কাছে বিশ্বস্ত সাইট, সবার কাছে বিশ্বস্ত। এটা STLS, এম এ কিংবা সাওয়ার্কের মতো হতে পারে না। সুতরাং আমি এখন এই ভিডিওটি যেহেতু সতর্কমূলকভাবে বলছি, তাই আমি বলবো বিশেষ করে যারা STLS এবং সাওয়ার্কে কাজ করেন তারা রেফার করবেন না এবং আপনাদের বিনিয়োগগুলো তুলে ফেলার চেষ্টা করুন, কারণ আপনারা কিন্তু মার খাবেন, কঠিন আকারে আপনারা মার খাবেন, ঠিক আছে? তাই এই ভিডিওটি সতর্কমূলকভাবে নিন। এবং আমরা ভাই যারা গ্রাফিক ডিজাইনার, আমরা যারা ডোমেন তৈরি করি, তারা অবশ্যই জানি যে কোন সাইটটা কতদিন ধরে থাকবে মার্কেটে। তাই নিশ্চিত থাকুন STLS এবং Sa work ঈদের আগে আগেই ফুরুত হয়ে যাবে। সুতরাং দয়া করে কেউ বিনিয়োগ করবেন না। আপনারা যদি বিনিয়োগ করতে ইচ্ছে থাকে, সত্যিকারের রিয়েল ইনকাম করতে ইচ্ছে থাকে, তাহলে আপনারা চলে আসতে পারেন অল থ্রিতে, যেখানে আমি পি টু কর্মী হিসাবে আছি। আমি বলবো না যে আপনি এখানে এসে পি থ্রি নেন, পি টু নেন, না। আপনার বিশ্বস্ততার অর্জন করার জন্য আপনি এখানে পি ওয়ান নিয়ে কাজ করতে পারেন। পি ওয়ান মাত্র হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা, কারণ ফ্রিতে আপনি দুশো ষাট টাকা ইনকাম করতে পারবেন। তো সুতরাং আমি চাইবো আপনারা অল থ্রিতে কাজ করেন, অল থ্রি নিয়ে সুন্দর একটি জীবন গড়েন। আর S T L S, Sa work, M A site, M A already চলে গেছে, যার কথা আর বলবো না, কিন্তু STLS, Sa work এই দুটা থেকে আপনারা বিরত থাকেন। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট, আপনাদের অর্থ বাঁচান, ঠিক আছে? কারণ এখন আপনি যাকে রেফার করবেন সে নিশ্চিত মারা খাবে, সুতরাং দরকার নাই, রেফারের দরকার নাই। আপনি যা আছেন প্রয়োজনে আপনার রেফার রেফার কমিশন প্রয়োজন নাই, আপনি আপনার যে বিনিয়োগ করছেন ওই বিনিয়োগ থেকে যা আসে তাতেই সন্তুষ্ট থাকেন, ঠিক আছে? আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা বিনিয়োগ করেন নাই, কোনো সাইডে সাইট খুঁজতেছেন, তাদের জন্য আমি অল থ্রি সাজেস্ট করব। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং অল থ্রির লিঙ্ক ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।